চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশে ছিল দুঃশাসন এবং দুর্নীতিতে পরিপূর্ণ এই দলটি অতীতে যখনই ক্ষমতায় এসেছে এদেশের মানুষের উপর প্রতিশোধ নিয়েছে তারা দুঃশাসন এবং দুর্নীতিতে দেশকে ডুবিয়ে দিয়েছে এবারও তার ব্যতিক্রম হয়নি বরঞ্চ গায়ের জুড়ে একটা না সাড়ে পনেরো বছর গদি চিন্তাই করে দেশ শোষণ করার কারণে এবারকার যন্ত্রণাটা এবারকার জুলুমটা ছিল যে কোনো সময়ের চাইতে অনেক বেশি আল্লাহ আল্লাহতাল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তো চাইলে যে কাউকেই হেদায়ত দিতে পারে। আমরা তাদের জন্য আল্লাহর দরবারে হেদায়তের দোয়া করি নিজেদের জন্য আমরা আল্লাহর দরবারে কামিল হেদায়ত ভিক্ষা চাই আল্লাহর যেন আমাদেরকেও কামিল হেদায়ত নাসিব করেন বাংলাদেশের সমস্ত মানুষকে যেন হেদায়তের জন্য আল্লাহ কবুল করেন ভাইরা তারা কি করেছে নিশ্চয়ই আমি আসার আগে সহকর্মীদের মুখ থেকে আপনারা সব শুনেছেন আমি ওই কথাগুলো বলে আমার সময় আর নষ্ট করতে চাই না শুধু আল্লাহ শুক্রিয়া এতটুকু আদায় করতে চাই যে কল্পনাও করে নাই বাংলাদেশের মানুষ বিশ্বের মানুষ যে এই ধরনের একটি ফেসিবাদি রেজিম একটি শাসন এই বছরের আগস্টের পাঁচ তারিখ শেষ হয়ে যাবে এটা কেউ আমরা কল্পনা করে নাই আসমান জমিনের মালিক বাংলাদেশের জনগণকে মজলুম জনগণকে এটা উপহার দিয়েছে আলহামদুলিল্লাহ রাবুল্লাহ এর সমস্ত কৃতিত্ব আল্লাহ তালা জমিনের কৃতিত্ব আঠারো কোটি মানুষের মজলুম মানুষের নেতৃত্বের কৃতিত্ব আমাদের গর্বের সন্তানদের যারা রাস্তায় নেমেছিল তাদের একটি দাবি আদায়ের জন্য এই দাবিকে সরকার গায়ের জুড়ে হেলমেট এবং হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি আর বন্দুক দিয়ে দমন করতে চাইল রংপুরে আমাদের একটি সন্তান সে বুক পুলে ডানা মেলে দাঁড়িয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর তার আত্মবিশ্বাস ছিল সে সঙ্গত ন্যায়সঙ্গত দাবিতে ছাত্র সমাজের সাথে রাস্তায় নেমেছে যুব সমাজের সাথে রাস্তায় নেমেছে তার দেশের পুলিশ তার বুকে গুলি করবে না কিন্তু দুর্ভাগ্য স্বৈর শাসকের নির্দেশে পুলিশ পরপর তিনটি গুলি করে তাকে শেষ করে দিল আল্লাহ তাল্লার দরবারে দোয়া করি আল্লাহ তাকে এবং তাদের এই দাবি আদায়ে জনগণকে মুক্তি দেওয়ার জন্য এই সংগ্রামে যারাই জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবল করুন তাদের পরিবারকে আল্লাহ তালা উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করুন যারা আহত হয়েছে পঙ্গ হয়েছে আল্লাহ তাদের প্রশান্তির হাত বুলিয়ে দিন এবং সেই সাথে তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ে আমত আল্লাহ দান করুন পরিশেষে যারা রাস্তায় নেমেছিলেন বুক পেতে তাদের বীরত্ব জন্য তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি ভাইরা নেতৃত্বের এই গৌরব আমাদের সন্তানদের শুধুময় আমাদেরও কারণ তারা তো আমাদেরই সন্তান বাবার জন্য সন্তান যখন কোনো কৃতিত্ব গৌরব বয়ে আনে কার্যত এর সিংহবাগের অংশীদার হয় সেই বাবা মা অতএব আমরা তাদের অভিভাবক হিসাবে আমরা খুবই গর্বিত তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা যুগে যুগে প্রতিদিন যেন এই জাতির মধ্যে এই ধরনের বীর সন্তান পয়দা করে যারা জাতির পাহারাদার হিসেবে কাজ করবে আমার সম্মানিত ভাইয়েরা আমি যে মাঠটিতে আজকে দাঁড়িয়ে কথা বলছি এই মাঠটি যশোর শহরের একটা পুরাতন মাঠ যশোর জেলাটি ব্রিটিশ আমল থেকে একটা পুরাতন জেলা এইটাকে কেন্দ্র করে পুরা দক্ষিণবঙ্গের এই অংশটা ছিল প্রশাসনিক এই জেলার আওতায় কিন্তু আমি এর আগেও এই যশোর জেলায় এসেছি এখানে যখন এই শহরে ঢুকে আমার যেন মনে হয় নুয়ালাই সালাতামের বন্যার পানি এখানেও এসে লেগেছিল কিনা কারণ এখানে কোনো উন্নয়ন ছোঁয়া নেই একটা পুরাতন জেলা তার তো চেহারা পাল্টে যাওয়ার কথা কিন্তু জেলাটা অবহেলিত হয়ে আছে এটা কি বাংলাদেশের অংশ নয় যশোর জেলার কি বাংলাদেশের উন্নয়নে কোনো অবদান নেই যদি তাই হয়ে থাকে তাহলে তারা কেন তাদের ন্যায্য অধিকারটা পাচ্ছেন এটা শুধু যশোরেরই বঞ্চনা নয় তবে যশোর অন্যতম বঞ্চিত জেলা এই ব্যাপারে আমার নির্দিতায় বলতে কোনো সংকোচ নেই হ্যাঁ এখানে মেডিকেল কলেজ হয়েছে একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে এখানে আরো অনেক কিছু হওয়া প্রয়োজন এই শহরটাকে কেন্দ্র করে একটা নগর গড়ে ওঠা প্রয়োজন এটা নাগরিক সমাজের একটা প্রাণ কেন্দ্রে পরিণত হওয়া প্রয়োজন এত বড় শহর তার মধ্যে ভালো একটা পার্ক নেই ভালো কোনো জলাধার নেই খেলার কোনো উন্নত মানের মানের মাঠও নেই কেন এই বিধ্বস্ত দশা কেন কারণ একটাই মানুষের বিবেক যখন কাজ করে না মানুষ যখন আল্লাহকে ভয় করে না তখন ক্ষমতাতে বসার আগে মানুষের পা দৌড়ে চুমুকায় আর ক্ষমতাতে বসে গেলে মানুষকে ভুলে যায় তখন নিহত করে যে পাঁচ বছর পরে আরেকবার পাস হয়ে নেব মাঝখানটা মালিক আমি আর তোমরা সবাই ভাড়াটি এই মানসিকতা না থাকলে বৈষম্য হবে কেন বাংলাদেশের সকল অঞ্চলে সুষম উন্নয়ন হবে তবে হ্যাঁ উন্নয়নের জন্য একটা উন্নত মন লাগে একটা পরিচ্ছন্ন মানসিকতা লাগে সারা দেশকে চোখে এবং অন্তরে ধারণ করতে হয় নিজের জন্মস্থানকে আলাদাভাবে দেখতে হয় না জন্মস্থানের অধিকার জন্মস্থান পাবে আমার যে জেলায় বাড়ি হোক কিন্তু যদি আল্লাহ তালা এই দেশ পরিচালনার দায়িত্ব কাউকে দেয় তাহলে সারা দেশই তার দায়িত্বের আওতাব আল্লাহ তালা সারা দেশের প্রতি ইঞ্চি মানে মাটির ব্যাপারে তার কাছে জবাব চাইবেন তুমি এই মাটির ব্যাপারে যত্নশীল ছিলে কি না প্রত্যেকটি মানুষ তো নয় প্রত্যেকটি প্রাণীর ব্যাপারে তাকে জবাব দিতে হবে মানুষের ব্যাপারে অবশ্যই দিতে হবে আছে যে বিশ্বাস করে এই জীবনের ইনিংস আমার শেষ ইনিংস নয় আমার আসল ইনিংস হবে আদালতে আখেরাতে যে এই দিনকে আল্লাহ তাহামুন বলেছেন এটা হার জিতের দিন যে হেরে গেল তার ঠিকানা আগুন যে বেঁচে গেল তার ঠিকানা জান্নাত এই কথা যারা বিশ্বাস করে যে আমাকে ডে ফাইনাল জাজমেন্ট আল্লাহর মুখোমুখি আমাকে হতে হবে তার পক্ষে দেশে বৈষম্য করা সম্ভব নয় তাকে যদি কেউ জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায় তার জবাব হওয়া উচিত সারা বাংলাদেশ আমার বাড়ি কিন্তু আফসোস আমরা সেটা দেখছি না একই অবস্থা কোর্ট কাছারি অফিস আদালত ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি খেতে কামারে সব জায়গায় একই অবস্থা যেখানেই যার শক্তি আছে সে দুর্বলের উপর তাণ্ডব চলায় দুর্বলের পকেট কাটে যে যত বেশি ধনী এবং জ্ঞানী আমাদের সমাজে এই রকম কিছু মানুষ আসে সে তত বেশি চুর এবং ডাকাত আমরা যাদেরকে চুর বলে চিনি এরা কয় টাকা চুরি করে কতটুকু মাল আমার ঘর থেকে বহন করে নিয়ে যেতে পারবে চুরি করে ডাকাত বলে যাদেরকে জানি ওদের ক্যাপাসিটি কতটুকু ডাকাতি করার কিন্তু রাষ্ট্রের মূল্যবান কলম যাদের হাতে এক কলমের কুচায় সমস্ত সম্পদ ডাকাতি করা সম্ভব যুগে যুগে তাই হয়েছে গেল পনেরো বছর সবচেয়ে বেশি হয়েছে সরকার বলেছিল উন্নয়নের রাজপথে বাংলাদেশকে উঠিয়ে দিয়েছে আমরা এখন মহাসড়কে আসি আর বাংলাদেশ উন্নয়নের রোল মডেল এখন চতুর্দিকে হাহাকার বিভিন্ন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে মালিকরা তাদের কর্মচারীদের বেতন দিতে পারে না ঠিক মতো তাদের ইন্ডাস্ট্রি চালাইতে পারে না সরকারি ইন্ডাস্ট্রিগুলা তো প্রায় সবগুলা লে অফ বন্ধ হয়ে পড়ে আছে মুখ থুবড়ে এখন মাঝারি ব্যবসায়ী যারা আছেন সব ব্যবসায়ী ব্যবসা তাদের লাটে উঠার উপক্রম ব্যাংকগুলা তাদেরকে পুঁজি দিতে পারছে না কিভাবে দিবে সমস্ত ব্যাংক ফুকলা করে পেট খালি করে ওরা যে চুরি করে দেশের বাইরে সমস্ত সম্পদ পাচার করে দিয়েছে টাকা আসবে প্রত্যেকে এখন যে অর্থনীতির চাকা ঘোরানোর জন্য ব্যাংকগুলো যে টাকা দিবে সেই টাকাই তো ব্যাংকের কাছে নাই কিছুদিন এমনও গিয়েছে ব্যাংকে গিয়ে মানুষ টাকা উঠাইতে পারে নাই কারণ টাকা নাই দিবে কত আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের যে বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ সেইটাকে যেমন বাড়িয়েছে ব্যাংক সেক্টরকেও আস্তে আস্তে সচল করতে যাচ্ছে কিন্তু জাতির প্রত্যাশা অনেক বেশি আমরা চাই আরও স্পিডি হোক আরও গতিশীল হোক অর্থনীতির চাকরি সরকার এই ক্ষেত্রে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করুক বাজারে এখন আগুন মানুষের পেট পড়তে হয় এখন আগুন দিয়ে দ্রব্যমূল্যের অগ্নিমূল্য আগের সিন্ডিকেটগুলো এখনও সরকার ভাঙতে পারে নাই তবে বিশেষের সিন্ডিকেট না ভাঙলেও সিন্ডিকেটের হাত বদল হয়েছে একজল ছাদাবাজি করে পেট ভরে পালিয়ে গেছে আর কেউ এসে আবার ছাদাবাজিতে লেগে যাক সেটা কিন্তু আমরা চাই না কিন্তু দেশকে চাঁদাবাজ মুক্ত হয়েছে দখলদার মুক্ত হয়েছে হয় নাই জুলুম মুক্ত হয়েছে হয় নাই হা এই আন্দোলনে আমরা অনেকেই ক্ষতির সম্মুখীন হয়েছি ত্যাগ স্বীকার করেছি সকল দল শুধু জামাত ইসলামিনা না হয়তোবা জামাত কিছু কিছু ব্যাপারে অনন্য যেমন এক থেকে এগারো জন শীর্ষ নেতার কারো হত্যা করা হয়নি যেমন অন্য কোনো দল নাই যে গত পনেরো বছর ধরে সমস্ত অফিসগুলা তালাবদ্ধ করে রেখে দেওয়া হয়েছিল যেমন অন্য কোনো দল নাই যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল অন্য কোনো দল নাই বেদিশা হয়ে যাদেরকে শেষ মুহূর্তে নিষিদ্ধ ঘোষণা করেছে এই সমস্ত বিষয়গুলো জামাতের সাথে সম্পর্কিত কিন্তু লোক মরেছেন সকল দলের পঙ্গু হয়েছেন সকল দলের জেলে গিয়েছেন সকল দলের হাজার লাখ মামলা দফায় দফায় জেল কেটেছেন অনেকেই তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধাশীল সহানুভূতিশীল কিন্তু বিনয়ের সাথে একটা কথা বলতেই হবে আমাকে যে দুই হাজারের কম বেশি আমাদের বুকের সন্তানেরা জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদেরকে আজকে উন্মুক্ত পরিবেশ এনে দিয়ে গেল তাদের রক্তের প্রতি আমরা যেন বেঈমানি না করি আমরা যেন বিশ্বাসঘাতকতা গাদ্দারি না করি তারা বৈষম্যের বিরুদ্ধে দুঃশাসনের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে তারা আওয়াজ দিয়েছে এখন যদি একই কাজ কেউ করে তাহলে নিঃসন্দেহে তারা গৃহীত হবেন এবং নিন্দিত হবেন আমরা আমাদের সকল সহকর্মীকে অনুরোধ জানাই এই সমস্ত গৃহীত কাজে কেউ হাত বাড়াবেন না কেউ চাঁদাবাজ হবেন না কেউ ফুটপাথের দখলদার হবেন না কেউ বাজার হাটের দখল জোর করে নেবেন না কেউ জলমহাল বালুমহাল জোর করে দখল করবেন না এই এই সমস্ত গৃহীত কাজের মাধ্যমে আমাদের কোনো রিজেকের প্রয়োজন নেই আল্লাহ আল্লাল পথে আমাদেরকে যা দেবেন তাই নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ আর আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করতে থাকব। বন্ধুগণ এই যন্ত্রণাগুলো আমাদের পিছ ছাড়ছে না এরকম এখন আবার অনেকে তখন আক্রান্ত আহত হয়েছে এখন মামলা করতে গিয়ে পাঁচশো সাতশো মানুষের বিরুদ্ধে মামলা পাঁচশো সাতশো মানুষকে একটা মানুষকে মারতে আসছিল না আসলে দশজন বিশজন ত্রিশ জন এসেছে আমরা এই পরিবর্তনের সাথে সাথে বলেছি অবশ্যই অন্যায়ের প্রতিকার চাওয়ার আইনগত বৈধ নাগরিক অধিকার সকলের আছে কিন্তু সাবধান কোনো নিরীহ মানুষকে মামলার আসামি করবেন না আমাদের সংগঠন কোথাও কোনো নিরীহ মানুষকে মামলার আসামি করে যারা করেছেন তাদের প্রতি বিনয়ী অনুরোধ এই মামলা দিয়ে মেহরবানি করে বাণিজ্য করে মানুষকে হয়রান করবেন না যদি কেউ সত্যিকারের কালপ্রিট হয় অবশ্যই তার নামে মামলা দেন আপনাদের সাথে আমরাও আপনাদেরকে সহযোগিতা করব এই মামলা আমরাও লড়বো আপনাদের সাথে আপত্তি নেই কিন্তু দশজন দুষ্কৃতিকারীকে সাহস্তা করতে গিয়ে যদি একশো জন নিরীহ মানুষকে এখানে আনেন তাহলে মামলাটাই আপনারা শেষ করে দেবেন এই কাজটা মেহরবানি করে কেউ করবেন না সম্মানিত ভাইয়েরা এই বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আমাদের শিক্ষার ক্ষতি আজকের আমাদের যুবক যুবতীরা মাস্টার্স গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নিয়ে তারা এখন দুয়ারে দুয়ারে ঘুরে তাদের কাঙ্ক্ষিত একটা চাকরি তারা পায় না দুটি কারণে পায় না একটা কারণ হলো একটা গোষ্ঠীর কাছে সমস্ত মানুষের কিসমত হাইজ্যাক হয়ে গিয়েছিল এই গোষ্ঠী বাংলাদেশকে তাদের জমিদারি মনে করত তাদের আনুগত্য যারা করবে না তাদের জন্য এই দেশে বাসার কোনো অধিকার ছিল না তাদের হাব এরকম ছিল বন্ধুগণ এখন তারা বিদায় নিয়েছে এখন তো সেইটা থাকা উচিত নয় কিন্তু শিক্ষা ব্যবস্থার যে বিধ্বস্ত অবস্থা শিক্ষার যে মান হওয়া উচিত বিশেষ করে নৈতিক মান থাকা উচিত আমাদের শিক্ষা ব্যবস্থা এটা একেবারেই চলে গেছে নাই আমরা ইনশাল্লাহ এই দেশটাকে শিক্ষা দিয়েই প্রথমে গোড়া শুরু করবো আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড যেই জাতিতে জ্ঞানী এবং শিক্ষিত মানুষ তৈরি হয় এই জাতি বিশ্বের দরবারে বহুকুচু করে দাঁড়ায় আর যেই জাতিতে জ্ঞানী এবং শিক্ষিত মানুষ থাকে না এই জাতির সবসময় বিশৃঙ্খলা এবং বিপর্যয়ের মধ্যে পড়ে থাকে আমরা আমাদের জাতিকে আর বিশৃঙ্খলায় ফেলতে দিব না কাউকে ইনশাল আমরা এমন শিক্ষা উপহার দিতে চাই যে আমাদের সন্তানেরা শিক্ষার পাঠ চুকিয়ে যখন বের হবে সাথে একটা সার্টিফিকেট নিয়ে শুধু বের হবে না সাথে একটা কাজ নিয়েও বের হবে ইনশাআল্লাহ আমরা আমাদের যুবক যুবতীদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে চাই সেই কর্মীর হাতগুলো এক মহানায়নে আমরা আমাদের দেশকে গড়তে চাই সামনের দিকে নিয়ে যেতে চাই এবং এইভাবেই ভবিষ্যতের এই জেনারেশনের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই আমাদের এই বক্তব্যকে কেউ কেউ বিকৃত রুচিবোধের জায়গা থেকে প্রশ্নবিদ্ধ করেন তারা বলেন আপনি কি দেশের মালিক যে দায়িত্ব তুলে দেবেন অবশ্যই আমি দেশের মালিকদের একজন কারণ এই দেশে আঠারো কোটি মানুষ এই দেশের মালিক সুতরাং একথা বলার বৈধ অধিকার আমার এবং সবার আছে যারা এটা বলে আসলে তারাই মালিক হওয়ার জন্য দুঃস্বপ্ন দেখছে তারা চায় না আমাদের যুবকরা এগিয়ে যান আমাদের যুবকদের এই নেতৃত্ব তাদের পছন্দ হয়নি যাদের পছন্দ হয়েছে তারা তাদের প্রতি অবশ্যই দায়বুধ অনুভব করে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা তাদেরকে পছন্দ করেছি তারা আমাদের গর্বের দল তারা আমাদের বীর আমরা তাদের জন্য গর্বিত ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখে যেই রাষ্ট্রে আকাশ এবং পাতালের ব্যবধান থাকবে না নাগরিকদের মাধ্যমে কেউ গাছতলায় আর কেউ বিষ তলায় এটা হবে না অবস্থা একটা সামঞ্জস্য থাকবে সমতা নয় ভারসাম্য থাকবে ইনশাআল্লাহ অধিকারের জন্য হাহাকার করতে হবে না বিচার বিভাগকে মেরুদণ্ড সোজা করে দেওয়া হবে যাতে সেই বিচার বিভাগ রাষ্ট্রের প্রেসিডেন্টকেও দ্বিতীয় কোনো চোখে না দেখে একই চোখে যেন দেখে একই চোখে সমস্ত নাগরিককে দেখবে তিনি কে এটা বিবেচ্য বিষয় নয় তিনি অপরাধ করে থাকলে যেই অপরাধী হন তাকে বিচারের আওতায় আসতে হবে সেই বিচার যখন কায়েম হবে আলহামদুলিল্লাহ ইসাফ যদি সমাজে কায়েম হয় তাহলে কাউকে অধিকার চাইতে হবে না রাষ্ট্রের দায়িত্ব হবে অধিকারের খোঁজ নিয়ে যার অধিকার তার হাতে পৌঁছে দেবো আমরা এমন একটি রাষ্ট্র দেখতে চাই আমরা এমন একটি রাষ্ট্র দেখতে চাই যে রাষ্ট্রের নাগরিকদের মধ্যে আর কোনো বিভাজন বিভক্তি থাকবে না সমস্ত দেশ এবং জনগণ ঐক্যবদ্ধ হবে এই ঐক্যবদ্ধ নাগরিক সমাজই একটা ঐক্যবদ্ধ দেশ করবে ইনশাল্লাহ মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে আর কত চেতনার বড় বিক্রি করবেন আপনারা অনেক করেছেন তিপ্পান্নটা বছর এই জাতির প্রভাব থেকে আপনারা ছিনিয়ে নিয়েছেন জাতিকে আপনারা দাসে পরিণত করেছেন আমরা আর কারো দাস হব না ইনশাআল্লাহ মুক্তিযুদ্ধের চেতনা আপনাদের কোথায় যায় যখন ভারতের প্রধানমন্ত্রী বলে বিজয় দিবসটা ষোলো ডিসেম্বর ভারতের বিজয় বাংলাদেশের নামে একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করে না তখন তো আপনাদের মুখে আমরা কোনো বলি দেখি না আমরাই তার প্রতিবাদ করেছি এবং যারা দেশকে ভালোবাসে তারাও প্রতিবাদ করেছে কিন্তু যারা চেতনা বিক্রি করেন তাদের মুখে আমরা কোনো বলি সেদিন দেখি নাই আপনাদের এই চেতনা আপনাদের এই ভালোবাসা আপনারা রাখেন এখন গোঠাইয়া রাখেন সাড়ে তেপ্পান্ন বছর এটা আমরা দেখেছি এখন দেশকে তার আপন গতিতে আল্লাহর সামনের দিকে এগিয়ে যেতে সুযোগ দিন রাস্তা পরিষ্কার করে দিন আরেকটা বিভাজন লাগায় সংখ্যাগুরু সংখ্যালঘু কিসের সংখ্যাগুরু সংখ্যালঘু এই দেশে আল্লাহ যাদেরকে পয়দা করেছেন তাদের এই দেশের গর্বিত নাগরিক সকলের অধিকার সাংবিধানিক অধিকার সমান এখানে সংখ্যাগুরু সংখ্যালঘু কিসের একটা মানুষ তার পছন্দ মতো ধর্ম সে কবুল করবে ইসলাম ধর্ম কাউকে এই ব্যাপারে করার এখতিয়ার দেয় নাই ধর্ম বর্ণ মিলেমিশে আমরা এই দেশে বসবাস করব। আল্লাহর কাছে যার যার জবাব দিই তার তার আরেকজনের জবাব আমাকে দিতে হবে না আমার জবাব আরেকজনকে দিতে হবে না সুতরাং এখানে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি এবং বিভাজন বিভক্তি চলবে না অধিকার খর্ব করা চলবে না এরাই এই কথাগুলো বলে কার্যত নির্দিষ্ট ধর্মের ভাই বোনদেরকে এরা ক্ষতি করেছে শোষণ করেছে লাঞ্ছিত করেছে এদের অধিকার অনেক ক্ষেত্রে তারা কেড়ে নিয়েছে কিন্তু দুঃখের বিষয় যারা কেড়ে নেয় তাদের ব্যাপারে আওয়াজ না দিয়ে এদেশের দেশপ্রেমিক ইসলামপন্থী দলগুলার বিরুদ্ধে আওয়াজ দেওয়া হয় এর কারণে ডাকাতরা আরো দ্বিগুণ উৎসাহ নিয়ে ডাকাতি করে তাদের ক্ষতি করে আমি তেরো সালে জাতিসংঘের মানবাধিকার কমিশনকে চিঠি লিখেছিলাম আমাদের বিরুদ্ধে এই সংক্রান্ত যত অভিযোগ করা হয়েছে আমি সেই অভিযোগের বিচার চাই আমি চাই জাতিসংঘের অধীনে একটা নিউট্রাল ইনকোয়ারি কমিটি করা হোক সেই ইনকোয়ারি কমিটি বাংলাদেশে আমরা আসলে আমরা সর্বাত্মক সহযোগিতা করব ওই ইনকোয়ারি কমিটির ইনকোয়ারিতে আমিও যদি দোষী সাব্যস্ত হই আমি আমার বিচার চাই আমরা দেখতে চাই কারা বিভিন্ন ধর্মের মানুষের জাগা জমি দূর করে দখল করে তাদের ইজ্জতের উপর হাত দিয়ে তাদের সম্পদ লুণ্ঠন করে তাদের পথে করেছে আমরা শতপত্র চাই তখন হয় নাই এখনো দাবি করি হোক এটা না হওয়ার চিতে যেকোনো সময় হোক আমরা পরিষ্কার বলতে চাই আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা যারা আছেন আমরা যেমন এ দেশের নাগরিক আপনারাও সেই দেশের নাগরিক আর যদি কেউ আপনাদেরকে মাইনরিটি বলে তাহলে আপনারা মুখের উপর চিৎকার দিয়ে বলবেন আমরা মাইনরিটি নই মেজরিটি নই সমান অধিকারের ভিত্তিতে এই দেশের নাগরিক আমি আমার নাগরিক অধিকার চাই আমাদের ব্যাপারে আরেকটা একটা জুজুর ভয় অনেকে বলেন যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে গড়ে বন্দি করে রাখবে বাপ এমন যে আমরা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশে ষাট হাজারের ঊর্ধ্বে গ্রাম আর আঠারো কোটি মানুষের ধরে নিলাম কমপক্ষে ছয় কোটি ঘর আছে বা তিন কোটি ঘর আছে হোয়াট এভার মেবি বাপটা এমন যে আমরা তিন কোটি তালা কিনে রেখেছি আর ক্ষমতায় গেলেই সব ঘরে একটা করে তালা লাগে নি মহিলারা যাতে ঘর থেকে বের হতে না পারে এগুলো আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ রসুল করিম সাল্লাহ সাল্লামের সাথে যুদ্ধের ময়দানে আমাদের মারা অংশগ্রহণ করেছে যুদ্ধ করেছেন কঠিন বিপদে রসুলের করিম সাল্লামের জন্য তারা ঢাল হয়ে যুদ্ধ করেছে। ওদের ময়দানে কঠিন সময়ে পুরুষরা পাশে ছিলেন না একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে প্রোটেকশন দিয়েছেন নিরাপত্তা দিয়েছেন আমাদের সেই গর্বিত মা ছিলেন সাইবার মুসাইবা রাজি আল্লাহ আনহা যুদ্ধ মানুষের জীবনের সবচেয়ে কঠিন কাজ সেই কাজে আল্লাহ রসুল মহিলাদেরকে বারণ করেন নাই সঙ্গে নিয়ে গিয়েছেন আমরা কারা আমাদের মাদেরকে গরে বন্দি করার যিনি বাইরে গিয়ে দেশের উন্নয়নে অবদান রাখতে পারবেন আগ্রহী তার যোগ্যতা তার দক্ষতা তাকে সঠিক জায়গায় নিয়ে যাবে ইনশাল্লাহ তারা দুইটা বাড়তি জিনিস সেদিন বুক করবেন একটা হচ্ছে তাদের সম্মান আর একটা হচ্ছে তাদের নিরাপত্তা এখন সমাজে তাদের মর্যাদাও স্বীকার করা হয় না আর নিরাপত্তা তো দেওয়াই হয় না তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা লাঞ্ছিত হন পদস্থ হন যখন পৌরাণিক সমাজ কায়েম হবে ইনশা আল্লাহ তারা এই দেশে বসবাস করে বলবেন আমি দেশের একজন গর্বিত মা সে দিনটি আসুক আমরা আল্লাহর দরবারে দোয়া করুক আমরা সমস্ত মায়ের জাতিকে মা হিসাবে দেখি এক চালাক বন্ধু আমাকে একদিন জিজ্ঞেস করে স্ত্রীকে কি হিসাবে দেখব তারেও কি মা হিসাবে দেখবো লেহা তারাও মা হিসাবে দেখবেন তবে আপনার মা না আপনার সন্তানের মা দুনিয়ায় দুইজন মাত্র মানুষ এসেছে যারা মেয়ের মায়ের পেট ছাড়া দুনিয়ায় জন্ম নিয়েছেন একজন হজরতে আদম আলাইসালাম আর একজন তার সঙ্গে হজরতে হাওয়া আলি আর কোনো মানুষ দুনিয়া পয়দা হয়নি মায়ের পেট ছাড়া এমনকি ঈসা আলাইসাল্লামের বাপ ছিলেন না কিন্তু মা হজরত মরিয়াম আলাইসাল্লাম ছিলেন অতএব মায়ের কাছে আমরা সবাই ঋণী আমরা আসলে আমাদের মায়ের জাতকে মায়ের জাতের সম্মানটাই ফিরে নিতে চাই আল্লাহ যেন সেই শক্তি আমাদেরকে দান করেন প্রিয় ভাইয়েরা আমরা এমনই একটি বাংলাদেশ চাই যে এই দেশে ছাদাবাজদের কোনো অস্তিত্ব থাকবে না দখলদারদের অস্তিত্ব থাকবে না কোর্ট কাছারি আদালত কোথাও ঘুষ চলবে না বলবেন এত অল্প বেতনে তখন চলবে কেমনে মানুষগুলো হাঁ সেই ক্ষেত্রে বেতন বৈষম্য দূর করে সেটাকে সমন্বিত করা হবে ইনশাআল্লাহ এখন তো বেতন দেই না বলে একশো গুণ বেশি নিয়ে যায় তখন দ্বিগুণ বাড়াই দিলে মানুষ শান্তির সাথে এই দেশে বসবাস করবে ইনশাল সবাইকে তার কাজের ব্যাপারে মূল্যায়িত করা হবে ইনশাআল্লাহ আমরা এমন একটি দেশ চাই যে এই দেশ হানাহানের দেশ হবে না মানবিক বাংলাদেশ হবে তবে নিঃসন্দেহে এমন একটি দেশ চাই যারা ফেসিবাদের কাছে মাথা নত করবে না যারা কোনো আগ্রাসী সাম্রাজ্যবাদ মেনে নেবে না দুনিয়ার সমস্ত দেশ হিসাবে বন্ধু হিসাবে দেখবে কাউকে প্রভুর জায়গায় বসাবে না এমন একটি জাতি আমরা গড়তে চাই আপনারা কি সেই জাতি গড়তে চান শিওর বাংলাদেশ জামাত ইসলামী অঙ্গীকার আপনাদেরকে হাত মজবুত করতে হবে দিল শক্ত করতে হবে কদম চালু করতে হবে দৃষ্টি প্রসারিত করতে হবে এবং হৃদয় প্রসারিত করতে পারবেন বড় চ্যালেঞ্জের কথা বলে দিলাম সহজে করা কিন্তু অত সহজ না তবে ইনশাল্লাহ আমাদেরকে পারতেই হবে এই সংগঠনটি বাদ দেওয়ার কারণে মানুষ স্বপ্ন দেখবে একটু বলেন তো স্বপ্ন দেখবে একটা দুর্নীতিমুক্ত দেশ হবে নিয়ে স্বপ্ন দেখবে একটা চাঁদাবাজ মুক্ত দেশ হবে কার নিয়ে স্বপ্ন দেখবে একটা দুঃশাসন মুক্ত দেশ হবে আপনাদের দিকে মানুষ চেয়ে আছে বন্ধুগণ এগিয়ে আসতে হবে আমরা এই কাজের জন্য তৈরি আছেন তাইলে আরও কোরবানির জন্য তৈরি হয় আরও কোরবানির জন্য তৈরি হন আপনাদের মাধ্যমে সমাজের মানুষের কাছে আমি দু একটা জিনিস চাইব নাম্বার ওয়ান আমরা যদি দেশের জন্য জাতির জন্য কাজ করি আমরা আপনাদের একটু ভালোবাসার কাঙ্গাল আপনারা যেন আমাদেরকে একটু ভালোবাসা উপহার দেন নাম্বার টু ভালোবাসার সাথে আপনাদের জন্য একটু সমর্থন এবং সহযোগিতা পাই নাম্বার থ্রি সমর্থন সহযোগিতার পাশাপাশি জাতীয় চ্যালেঞ্জ মোকাবিলায় আপনারা আপনাদেরকে যেন আমরা আমাদের পাশে পাই নাম্বার ফোর এই জাতিকে বদলে দেওয়ার জন্য আপনাদের অন্তরে যেন আমাদের জন্য একটা জায়গা পায়। এই চারটা জিনিস যদি দেশবাসী আমাদেরকে উপহার দেন আমরা দেশবাসীর কাছে চির কৃতজ্ঞ থাকবো ক্ষমতায় যাওয়া আমাদের উদ্দেশ্য নয় দেশে একটা সুশাসন কায়েম করা আমাদের মূলত উদ্দেশ্য সম্মানিত ভাইয়েরা বলছিলাম যে অনেক মানুষ শহীদ হয়েছে যশোরেরও শহীদ যশোরের চারজন সন্তান এই আন্দোলনের সময় এই মাটিতেই শহীদ হয়েছে আমরা তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানি আমরা শ্রদ্ধা বলে তাদেরকে অন্তরে ধারণ করব। বিগত সাড়ে পনেরো বছরে যারাই এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন আমি আমার ভাই বোনদেরকে অনুরোধ করব শহীদ পরিবারগুলোকে আপনারা আপনাদের নিজের বুকে শ্রদ্ধার সাথে ধারণ করবেন তাদের সাথে এবং পাশে থাকবেন ইনশাল্লাহ ওলামায় ক্যারাম জাতিকে বিপদের সময় পথ দেখান বিগত সরকার সেই ওলামায় ক্যারামদেরকেও সহ্য করতে পারে না দফায় দফায় তাদেরকে কষ্ট দিয়েছে হেফাজতের সাথে কি আচরণ করেছে হাজার হাজার আলিমকে বন্দি করে হাতে হ্যান্ডকাপ পায়ে বেড়ি এক জেল থেকে আরেক জেলে টানাটানি এবং লাঞ্ছনা কর অপমানজনক আচরণ তাদের সাথে করেছে সহ্য করার মতো না অথচ সেই উলামায় কেরামের পিছনে দাঁড়াই আমরা সকলে নামাজ আদায় তারাই আমরা মরে গেলে আমাদের লাশটা সামনে নিয়ে জানাজান নামাজ আদায় করে আর তাদের সাথে এই নিষ্ঠুর আচরণ আল্লাহর আরশ কেঁপেছে সেদিন তাদের চোখের পানিতে শহীদের রক্তের ফোঁটায় আল্লাহর আরশ নিশ্চয়ই কেঁপে উঠেছে এই সব কিছুর ফসল হচ্ছে বর্তমান বাংলাদেশ এটি একটি অপূর্ব সুযোগ আল্লাহ তালা দুয়ার কুলে দিয়েছেন বাংলাদেশকে তার সঠিক রাস্তায় উঠিয়ে দেওয়া আসুন আমরা সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই একটা ঐক্যবদ্ধ ফেসিবাদ এবং সাম্রাজ্যবাদ বিরোধী জাতি গঠনের মাধ্যমে আমরা সামনের দিকে এগিয়ে যাব প্রিয় দেশকে আমরা ন্যায় এবং ইনসাফের শৌদের উপর প্রতিষ্ঠিত করব এবং একটা সাম্যের মানবিক বাংলাদেশ করব আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ